যানবাহন মালিক ও চালক ভাইদের জন্য দারুণ সুখবর।
এখন আপনার ইজি bike, সিএনজি ও ব্যাটারি চালিত সকল ধরনের যানবাহন চুরি অসম্ভব।
মাগুরা শহরের ঝিনাইদহ road পুলিশ লাইন পাঁচতলা এলজিইডি অফিসের পশ্চিম পাশে
তো ভানা মোড় থেকে যে আমরা ভিতরে ঢুকলাম,
মোটর মা মোটর
জি হ্যাঁ, মা মোটরস থেকে আপনার ইজি bike, সিএনজি ও ব্যাটারি চালিত সকল ধরনের যানবাহনে লাইভ জিপিএস ব্যবহার করলে চুরি অসম্ভব।
লাইভ জিপিএস ব্যবহার করলে সরাসরি
তো ভালোই লাগতেছে ঘুরতে মাগুরাতে। জেলা প্রশাসনের কার্যালয় মাগুরা। এই যে আমার বাম বাম,
প্রশাসকের কার্যালয়ে ঢুকবে নাকি?
হ্যাঁ ঢুকতে দেবে?
হুম।
আমরা এখন জেলা প্রশাসনের কার্যালয়ে ঢুকবো। আসলাম যেহেতু একটু ঘুরে যাই। আমরা একটু জেলা প্রশাসনের কার্যালয়ে আসলাম, ভাবলাম আসলাম আর কবে আসবো মাগুরায়, তো একটু ঘুরে যাই। তো এটা হলো জেলা প্রশাসনের কার্যালয়, যে মাঠ, দেখেন কত সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ। ঘুরে বেড়াচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা। তো ভালোই লাগতেছে জেলা প্রশাসকের কার্যালয়ে, ভালোই লাগতেছে এসে। কি এখানে কি লেখা আছে? মোটরসাইকেল পার্কিং নিষেধ। নো, আমরা মোটরসাইকেল পার্কিং করব না, আমরা চলে যাব। তো ঘুরে ঘুরে দেখতেছি পরিবেশ, সুন্দর পরিবেশ। মাঠ, মাঠে ওই যে দেখতে পাচ্তেছেন কিছু পাখি বসে বসে ওই যে গল্প করতেছে। এদিকে যাবো পাবেন, এই সামনে তো বেরোয় যাবানি তাহলে। ও এমনি তো বেরোনোর জায়গায় আছে। তো এই যে যাই হোক, তো একই সেম সব কিছুই। এখন বেরিয়ে যাব। ভালোই লাগলো মাগুরা এসে মোটামুটি। আসলে বিকাল টাইমে এসে আর কত ঘুরবো এসে।
অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ, পরিবেশের কোনো তুলনা নেই। তো আমরা এখন অসাধারণ পরিবেশের মধ্য দিয়ে পার করতেছি মাগুরা। তো আপনারাও আমাদের সাথে থাকেন। অসাধারণ পরিবেশ, মাগুরা এসে ভালোই লাগতেছে। তো হয়েছে, কি বলবো আর,
খুলনা কলেজ বন্ধ রয়েছে, খোলা থাকলে তো ঢোকা যাচ্ছে।
হয় তো সন্ধ্যা লেগেই গেল প্রায়। তো আমাদেরও নিজেদের গন্তব্যে পৌঁছাতে হবে, আমাদেরও narail এ চলে যেতে হবে। তো প্রবাসী অনেক ভাইদের রিকোয়েস্টে আসছিলাম মাগুরাতে। তো ভাই ব্রাদারদের জন্য তো এতটুকু করতেই পারি। তো যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো চলেন দেখি, ভিডিওটা বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, তো কিচ্ছু করার নাই। সে ভাইয়েরা আমার অনেক রিকোয়েস্ট করছিল যে যতটুকু পারি মানে ঘুরিয়ে দেখাতে। অসাধারণ পরিবেশ, সেই সেই পরিবেশ,
সরকারি বিশ্ববিদ্যালয়ে একটা রিল বানালি ভালো হতো।
হুম অসাধারণ পরিবেশ, সেই সেই পরিবেশ।
কিছু না, অসাধারণ।
মাগুরায় আসলে সুন্দর পরিবেশ, আসলে কি বলবো বুঝে উঠতে পারতেছি না। তো ঘুরতেছি, আসলে যা আসতেছে মুখে তাই বলতেছি, তো কেউ কিছু মনে করবেন না।
বামে যাও।
বামে যাবো, আরো ঘুরলে হবে না পাবেল,
এই তো।
আমাকে তো কিন্তু আবার narail এ যাওয়া লাগবে, বুঝতে পারতেছ? এমনি কি যাওয়া যাবে না, তাহলে এমনিতে বেরোয় যায় পাবেল, বুঝছো নাকি?
হুম,
এমনি কি যাওয়া যাবে পাবেল?
আমি শিওর জানি না।
তাহলে আর যাবো না এদিকে সামনে।
না, অন্য দিক দিয়েই তো যেতে হবে। আমরা আইসি যেদিক দিয়ে সেদিক দিয়ে তো যাব না।
হুম, সন্ধ্যা লেগে যাচ্ছে। তো মাগুরার মধ্যে আছি না,
মাগুরা শহরে।
তো আমরা এখন ফুল মাগুরা শহরের মধ্যে আছি। তো যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম, আর আমার কথায় অনেক কিছু হয়তো উল্টোপাল্টা হয়ে যেতে পারে, ভুল তো মানুষই করে। যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা দয়া করে একটু সাপোর্ট করে আসবেন, আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন দয়া করে। যারা আমার পেজে ফলোয়ার্স আছেন দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু প্রমোট করে দিবেন, মানে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলা দেখবেন আশা করি।
তো অসাধারণ পরিবেশ। এখন চলে যাব নিজের গন্তব্যে। এখন বেজেও গেছে অনেক, সন্ধ্যা লেগে যাবে। তো একটু আগে আসলে ভালো হতো, তো আগে তো আসতে পারলাম না। যাই হোক, আস্তে আস্তে দুপুরের দিকে বের হয়েছি, আস্তে আস্তে বেজে গেছে প্রায়, মানে সন্ধ্যা লাগতে আর এক ঘন্টা মতো আছে। সেই সময় এসে পৌঁছাইছি, রোদ্দুর ছিল না, হালকা রোদ্দুর। তো এখন তো আমাদেরও যেতে হবে আমাদের নিজেদের গন্তব্যে। এই পাশ দিয়ে যাওয়া যাবে কিনা narail এ আমি জানি না, তো শুনতে শুনতে যেতে হবে, কারণ যে রোডটা আইছে রোডটা প্রচুর ভাঙা, তা নাহলে আরও আগে আসতে পারতাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আজকে, তো দয়া করে সবাই দেখবেন, ভালো লাগবে আশা করি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।